পাকিস্তানের ঘুম উড়বে, থরথর করে কাঁপে চীন। ম্যাক ফাইভের গর্জনে ভারত হবে অপ্রতিরোধ্য। ভারতের বিমান শক্তি বিশ্বকে চমকে দিতে পারে। ইউরোপের সবচেয়ে উচ্চাভিলাষী প্রতিরক্ষা প্রকল্প এসসিএএফ এফসিএএস এখন ভারতের দোরগোড়ায়। ফ্রান্স, জার্মানি ও স্পেনের যৌথ উদ্যোগে তৈরি ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানটি ভারতের কৌশলগত অবস্থান সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। যদি ভারত এই প্রকল্পে অংশগ্রহণকারী দেশ হিসেবে যোগ দেয়, তবে এটি পাকিস্তান সহ গোটা অঞ্চলের জন্য একটি বড় কৌশলগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। একই সঙ্গে ভারতীয় বিমান বাহিনী আরও একটি শক্তিশালী অস্ত্র পাবে। সিস্টেম অফ সিস্টেমস হবে এই ফাইটার জেট। এই বিমানটি কেবল একটি ফাইটার জেট নয়, এটি একটি সিস্টেম অফ সিস্টেমস। এতে একটি নতুন যুদ্ধ বিমান এবং সেই সঙ্গে মানববিহীন ড্রোন থাকবে। এগুলো সবই কমব্যাট ক্লাউডের মাধ্যমে রিয়েল টাইমে যুক্ত থাকবে এবং একে অপরের সঙ্গে তথ্য আদান প্রদান করবে। অর্থাৎ এই যোদ্ধা আকাশে একা নয়, বরং পুরো সেনাবাহিনীর সঙ্গেই উড়বে। ম্যাক পাঁচের গতি এবং স্টেলথ প্রযুক্তি। এসসিএএফ এফ সিএএস কে ষষ্ঠ প্রজন্মের বিমান হিসেবে ধরা হচ্ছে, যা বর্তমান প্রথম পঞ্চম প্রজন্মের বিমানগুলির চেয়ে অনেক বেশি উন্নত। বিশেষজ্ঞদের মতে বিমানটি ম্যাক ফাইভ বা তার বেশি হাইপারসনিক গতিতে পৌঁছাতে পারে। এতে থাকবে স্টেলথ প্রযুক্তি, যা এটিকে শত্রুর রাডার থেকে অদৃশ্য করে তুলবে। ভারতের জন্য সুবর্ণ সুযোগ। ভারত দীর্ঘকাল ধরে ফ্রান্সের বিশ্বস্ত প্রতিরক্ষা অংশীদার এবং এখন সম্ভাবনা রয়েছে যে ভারতের প্রকল্পে পর্যবেক্ষক দেশের মর্যাদা পেতে পারে। যদি এমনটা হয়, তবে ভারত এই বিমানের প্রযুক্তি এবং উন্নয়ন প্রক্রিয়া সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করবে। এর ফলে ভারতের এএমসিএ প্রকল্প আরও শক্তিশালী হবে। এই উদ্যোগ মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারতের মতো অভিযানগুলিকে নতুন গতি দেবে। একই সঙ্গে ভারতীয় প্রতিরক্ষা সংস্থাগুলি ইউরোপের সাপ্লাই চেনের সঙ্গে যুক্ত হওয়ার একটি অমূল্য সুযোগ পাবে। পাকিস্তান ও চীনের ঘুম ছুটবে। যদি ভারত এর মতো উন্নত যুদ্ধবিমান পায়, তবে তা পাকিস্তানের বিমান বাহিনীর জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়াবে এবং চীনেরও উদ্বেগ বাড়বে। বর্তমানে পাকিস্তান চীন ও আমেরিকার পুরনো বিমানের উপর নির্ভরশীল। অন্যদিকে ভারতের কাছে ইতিমধ্যেই রাফাল এবং সুখোইয়ের মতো আধুনিক বিমান রয়েছে। যদি এফসিএএস ভারতীয় বিমান বাহিনীর অংশ হয়, তবে তাদের আকাশীয় শ্রেষ্ঠত্ব তুলনাহীন হবে। পাকিস্তানের বর্তমান এয়ার ডিফেন্স সিস্টেম এই জেটের এআই এবং ড্রোন প্রযুক্তির সঙ্গে পাল্লা দিতে পারবে না।